পেয়ারটা দেখেন একবার লাল টকটকা গিয়ারের কবুতর, যাদের লাগবে নিতে পারেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করেন, পেয়ারটা কোনো দাম দর করতে পারবে না, কিছু করতে পারবে না, একদম পড়বে আটশো টাকা। সুন্দর গলা কষা দেখছেন পেয়ারটা, টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস একটা পেয়ার, সুন্দরী চুইঠাল গলা কষা, মাদিটা কিন্তু আছে জুপ্পা মুজাওয়ালা। এই পেয়ারটা সুন্দর একটা গররা কবুতরের একটা পেয়ার। এই গররা কবুতরের পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, অনলি অন এক হাজার টাকা। আজকে সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করতে চান মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি ভাই আপনাদের মাঝে আবারও উপস্থিত আজকে বেশ কয়েক পেয়ার কবুতরের কালেকশন নিয়ে, বেশি না, হাতে গোনা দশ থেকে বারো পেয়ার কবুতর আছে। আলহামদুলিল্লাহ সব কবুতর একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে, এক হাজার বারোশো আটশো টাকা জোড়ায় আজকে আপনারা কবুতর পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট ভাইদের জন্য আজকের ভিডিওটা এত কম দামে কবুতর দেওয়া আছে, যারা শখের বসে কবুতর কিনছেন হাজার বারোশো আটশো টাকার মধ্যে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। ভিউয়ার্স, আজকে আমরা কথা বাড়াবো না, শুধু কবুতর দেখাবো ইনশাআল্লাহ। যে যার জায়গার মতো ডেলিভারি চার্জ দিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন, আর কেউ দাম দর করবেন না। কবুতর আজকে যে দামে দিছি আজকের জন্য, আর ডেলিভারি চার্জ যে যার জায়গার মতো দিয়ে নেবেন, আর দিব দিচ্ছি কোনো বেরো নেই, যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা বড় বন্ধু মিরপুর এক নম্বর, মোবাইল নাম্বারটা স্ক্রিন দেওয়া থাকবে। যারা কবুতর নিচ্ছেন ইনশাআল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলেই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আমরা কবুতরগুলো দেখা শুরু করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমরা আমাদের আজকের ভিডিওটি। তো মাশাআল্লাহ প্রথমে এক পেয়ার দেখতে পাচ্ছি, খুব সুন্দর গলা কষা বাঘা গিরিবাজের মধ্যে একটা পেয়ার। দেখেন পেয়ারটার কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুললি ফুল একটা রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা আছে। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু নেন ফার্স্ট পেয়ার উপলক্ষে এক হাজার টাকা, কেন আজকের জন্য আটশো টাকা, একদম আটশো টাকা হলে এই বাঘা গিরিবাজ চুইঠাল এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র মাত্র অনলি অন এক এক হাজার, যান আটশো টাকা, আটশো টাকা আজকের জন্য মাত্র আটশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, গররা কবুতর দেখাবো, লাল গিয়ারের গররা কবুতর। এই দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের গররা কবুতর, একটা রানিং মাস্টার পেয়ার কবুতর। দেখেন মাশাআল্লাহ জোড়া দেখছেন, দেখেন কত সুন্দর একটা গররা কবুতরের একটা পেয়ার। এই গররা কবুতরের পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, অনলি অন এক হাজার টাকা আজকের জন্য গররা কবুতর, কালো গররা সাপ চোখের একটা রানিং একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে, অনলি অন এক হাজার টাকা। যাদের লাগবে কিন্তু নিয়ে যাবেন এক হাজার টাকা মাত্র আজকের জন্য। দেখেন একেবারে ফুল ফ্রেশ জেড ব্ল্যাক কালারের একটা পেয়ার, মাত্র মাত্র এক হাজার টাকা আজকের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো একেবারে সিলভার একটা গলা কষা একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, মাদির হচ্ছে ঝুপ্পা মোজাওয়ালা সুন্দরী কবুতরের মধ্যে একটা পেয়ার। দেখেন গলার কষাগুলা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর গলা কষা দেখছেন পেয়ারটা। টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস একটা পেয়ার, সুন্দরী চুইঠাল গলা কষা, মাদিরা কিন্তু আছে ঝুপ্পা মোজাওয়ালা। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, পেয়ারটা একদম কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, মাত্র এক হাজার টাকা পড়বে। মাত্র এক হাজার টাকা হলে এই দাম এই গিরিবাজ পেয়ারটা কিন্তু আপনার সংগ্রহ করে নিতে পারবেন, টপ ক্লাস পেয়ার। দেখেন ভাই ডাক দেখেন কবুতর, ডাক দেখলে মনে শান্তি আলহামদুলিল্লাহ। যাদের লাগবে নিয়ে যাবেন, অনলি অন এক হাজার টাকা আজকের জন্য এই পেয়ারটা, মাত্র এক হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, অরেঞ্জ কালারের একটা পেয়ার চিলা কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, অরেঞ্জ চিলা একটা পেয়ার, টপ কোয়ালিটি জুপ্পা মোজালা একটা অরেঞ্জ চিলা পেয়ার। চোখগুলো দেখছেন, নিবেন কবুতর শুধু পাল্লা করবেন এরকম কোয়ালিটির কবুতর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দুইটা কবুতর চোখগুলো দেখেন, এত উড়বে এত উড়বে মানে বলার বাইরে। এই একটা পেয়ার যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, পেয়ারটা একদম কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, ফিক্সড প্রাইস পড়বে বারোশো টাকা। একদম বারোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, টপ ক্লাস একটা পেয়ার। দেখেন আপনারা কালার কোয়ালিটি দেখেন, রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন মাত্র আজকের জন্য বারোশো টাকা, মাত্র বারোশো। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে একটা লাল দোবাস কবুতরের সাথে একটা লাল চুল্লি একটা পেয়ারিং কবুতর। দেখেন মাশাল্লাহ, লাল দোবাসের সাথে একটা লাল চুল্লি পেয়ারিং, একটা ফুললি ফুল একটা রানিং পেয়ার, টপ কোয়ালিটি একটা কবুতর, টপ কোয়ালিটি একটা রানিং পেয়ার। এই রানিং পেয়ারটা দেখেন একবার লাল টকটকা গিয়ারের কবুতর, যাদের লাগবে নিতে পারেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে আপনারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন, অনলি অন আটশো টাকা। মাদিরা কিন্তু একটা ক্লাবের কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আটশো টাকার বিনিময়ে এই পেয়ারটা কিন্তু আপনারা লুফে নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে একটা পেয়ার গিরিবাজ কবুতর। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন কবুতরটার কোয়ালিটি, এক পেয়ার গিরিবাজ, হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতর। যারা নিয়ে ঘন্টার পর ঘন্টা কবুতর উড়াইতে চান তারা কিন্তু এই গিরিবাজ পেয়ারটা আপনারা লুফে নিতে পারেন। টপ কোয়ালিটি একটা গিরিবাজ পেয়ার, দেখেন মাশাল্লাহ, হাই ফ্লেয়ার গিরিবাজ এরা কিন্তু। দেখেন চোখগুলা দেখেন, চোখটা দেখলে আপনারা বুঝতে পারবেন কবুতরগুলো কি লেভেলের, কোন ব্লাডের কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করেন, পেয়ারটা কোনো দাম দর করতে পারবে না, কিছু করতে পারবে না, একদম পড়বে আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মাশাল্লাহ, টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন অনলি অন আটশো টাকার বিনিময়ে এই পেয়ারটা, অনলি অন আটশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার আপনাকে দেখাবো একটা রেসারের একটা মাস্টার পেয়ার কবুতর। দেখেন মাশাআল্লাহ, গলার হাইট দেখছেন? দেখেন গলার হাইট কত বড় বিগ সাইজের একটা রেসার। এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি ভিউয়ার্স। এই এটার ফিমেলটা হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ এত বড় সাইজ, এক হাতে ধরে রাখা যায় না। দেখেন কবুতরটার চোখটা দেখেন, আলহামদুলিল্লাহ। এই আমি ছেড়ে দেই নটটার সাথে, দেখেন আপনারা কবুতর জোড়াটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত বড় বিগ সাইজের কবুতর, একেবারে ফুললি ফুল রানিং একটা মাস্টার পেয়ার কবুতর। যারা এইগুলার বাচ্চা কাচ্চা দিয়ে তিনশো সাড়ে তিনশো কিলো রেস করতে চান, চোখ বন্ধ করে এই পেয়ার নিতে পারেন, চোখ বন্ধ করে। দুইটা কবুতরের পায়ে কিন্তু রিং দেওয়া আছে, দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা পেয়ার। এই রেসার পেয়ারটা আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে এই রেসার পেয়ারটা কিন্তু নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা রেসার পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন এই রেসার পেয়ারটা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু এই রেসার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, টপ ক্লাস একটা পেয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আফসান গ্রিজেল রেসার কবুতরের বাচ্চা কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ আফসান গ্রিজেল রেসার একটা বাচ্চা পেয়ার, তিন চার পরে আছে বাচ্চা পেয়ারটা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, দেখেন কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করতে চান মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা হলে এই পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন, টপ ক্লাস একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা বাচ্চা পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে। দেখেন আপনার গলার হাইট, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আটশো টাকা এই পেয়ারটা। সুন্দর, অনেক সুন্দর একটা পেয়ার, মাত্র আটশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা লুফে নিতে পারেন এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখেন টকটকা লাল গিয়ারের হোয়াইট কালারের একটা চুইনা কবুতর, চুইনা কবুতরের একটা মেল কবুতর। দেখেন ঝুপ্পা মোজাল একটা চুইনা কবুতরের মেল, দেখছেন মাশাআল্লাহ কবুতরটা কত সুন্দর, একেবারে টকটকা লাল গিয়ারে। যাদের কাছে নর আছে তারা কিন্তু এই মেলটা নিতে পারেন, যাদের কাছে মাদি আছে তারা কিন্তু এই নর কবুতরটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ একবারে খাড়া জুটির একটা কবুতর, রানিং মেল কবুতর। যাদের লাগবে মেলটা একদম পড়বে এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলে এই মেলটা কিন্তু আপনি নিতে পারবেন, টপ ক্লাস একটা মেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা সবজি গররা নর কবুতর, একেবারে সাপ চোখের একটা নর কবুতর। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি, এটা কিন্তু ফুল ওভারলাইট কালারের সবজি গররা একটা নর কবুতর। এই নরটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, একেবারে সাপ চোখের একটা নর, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলে এই মেলটা কিন্তু আপনি নিতে পারবেন, সবজি গররা একটা মেল। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য ছয়শো টাকা অনলি অন।